আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি নূপুর বলছি।
নূপুর, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। নূপুর, কথাগুলো একটু জোরে বলবেন, নাহলে দর্শক ভাইরা শুনতে পারবে না, ঠিক আছে? তো নূপুর কোথা থেকে বলতেছেন?
হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কোথায় নূপুর?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ, থাকি আমি ঢাকা গাজীপুর।
আচ্ছা, ময়মনসিংহের মেয়ে। আচ্ছা, ঢাকা গাজীপুর আছেন। তো নূপুরের ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে?
বাবা নাই, বাবা মারা গেছে। ছোট একটা ভাই আছে, মা আছে আর আমি।
আচ্ছা ঠিক আছে, খুবই ছোট্ট একটা ফ্যামিলি। তো আপনার মা কি করে এখন নূপুর?
মা অসুস্থ আর আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, কাজ বাজ করতেছেন, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে নূপুরের জীবনের গল্পগুলো। নূপুরের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নূপুরের সাথে। তো নূপুর, দেশের বাড়ি ছেড়ে কি ঢাকা শহর আসছেন কি কাজ বাজ করার জন্য না অন্য কিছু? দেশের বাড়িতে সম্পত্তি জায়গা জমি আছে কিছু?
হ্যাঁ, জায়গা জমি আছে। বাবা থাকতে বাবা মানুষের কাছে জুয়া খেলা হাইরে গেছে, হেরে বন্ধক দিয়ে হেরে করছিল, তো এই জন্য মনে করেন এখন আর বাবা মারা গেছে, এখন ওই জায়গা থেকে মানুষের মোর জায়গা জমি নিয়ে এখন আমার ওখান থেকে তাড়ায় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা মানে জায়গা জমি ঠিকই আছে, কিন্তু আপনাদেরকে তারা দিছে, তারা আর কি দখল নিয়ে নিছে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এখন কাজ বাজ করে আপনার সংসারটা দেখতেছেন, মানে ছোট ভাই, আপনার মা, সম্পূর্ণ খরচ এখন আপনি চালাচ্ছেন, এই তো?
হ্যাঁ, আমি চালাইতেছি।
ঠিক আছে। তো নূপুর, পড়াশোনা কত দূর করছেন আপনি?
পড়াশোনা 5 পর্যন্ত করছি।
5 পর্যন্ত লেখাপড়া করছেন। তো নূপুর এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে, বা আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ। না, বিয়ে শাদী হয় নাই যৌতুকের কারণে।
আচ্ছা আচ্ছা, যৌতুক টাকা পয়সার জন্য।
মা যৌতুক দিয়ে বিয়ে দিতে পারেন না। হ্যাঁ।
তো এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
মিডিয়ার সামনে কি যে মনে করেন আমার বিয়ে করে আপদে বিপদে আমার পাশে থাকবে, যে মনে করেন আমার পাশে থাকবে, সে বুড়ো হোক আর জোয়ান হোক, যে মনে করেন যেমনই হোক, যে আমার দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারবে, আমার পাশে থাকবে, এটাই আমি চাই।
আচ্ছা, এখন এরকম কোন আচ্ছা, একটা মনের মানুষ চাচ্ছেন, মানে বুড়া জোয়ান যেমনই হোক বা দুই বেলা আপনাকে খাওয়া দাওয়া দিয়ে সুখে রাখতে পারবে এমন একটা মানুষ পেলে কি এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন?
ভালো একটা মনের মানুষ। হ্যাঁ, আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা ঠিক আছে। তো এখন আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ, মারে বলছি, বলার পর এখন মানে আমি মিডিয়ার সামনে এসেছি, কখনো মিডিয়ার সামনে আমি যাই নাই, এই প্রথমবার আমি মিডিয়ার সামনে এসেছি।
আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় নূপুর, কিভাবে করবে?
ফোন নাম্বারে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আমি বলতে মুখস্থ নাই, আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাওয়াইছি, দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে নূপুরকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নেই, মা কোনো কাজ বাজ করেন, নূপুর এখন কাজ বাজ করে সংসার চালাচ্ছে। তো একটা অবিবাহিত মেয়ে, যুবতী মেয়ে, দেখা যাচ্ছে অনেক কষ্টে দুঃখ পড়ে আসছে মিডিয়ার সামনে। তো সবকিছু জেনে শুনে এখন যদি তার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে নূপুরকে পেয়ে যাবেন। 01627102419। তো আমি নাম্বারটা আবারও বলেছি, 01627102419। এই নাম্বারটাই হলো নূপুরের। তো নূপুর, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
থাকি রাতে একটু মনে করেন ফ্রি থাকি, তখন আমি কথা বলতে পারবো। আর আমি একটা কথা বলতেছি, দর্শক যারা আমারে ফোন দিব তারা আমারে আজে বাজে কোনো ই করে আমারে যেন ফোন না দেয়, ফোন দিয়ে আজে বাজে কথা, আজে বাজে ই নিয়ে যেন আমার না ফোন দেয়।
আচ্ছা, হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, মানে যে বিয়ে শাদী করবে, দায়িত্ব নেবে, তারাই যেন আপনাকে ফোন দেয়, তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।